আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Fiaj Rahman. আজকের লেকচারে আমরা স্ট্রাকচার সম্পর্কে জানবো। চলুন শুরু করা যাক। আমরা যদি প্রথমে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি কিছু লাইব্রেরি ফাংশন নেওয়া হয়েছে। এরপরে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি মাই স্ট্রাকচার নামে একটি স্ট্রাক্ট নেওয়া হয়েছে এবং এর মধ্যে মাই নাম নামে একটি ইন্টিজার ভ্যালু এবং মাই লেটার নামে একটি ক্যারেক্টার ভ্যালু নেওয়া হয়েছে। আমরা যদি স্ট্রাকচারটা দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে সেকেন্ড ব্র্যাকেট এবং এরপরে একটি কোলন দেওয়া হয়েছে। এটি মূলত স্ট্রাকচার লেখার নিয়ম। আমরা যদি ইন্টিজার মেইনের মধ্যে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি মাই স্ট্রাকচার যেই স্ট্রাকচারটি আছে তাকে S1 এর মাধ্যমে রিপ্লেস করা হয়েছে, মানে আমার এই জায়গায় মাই স্ট্রাকচারটি লিখতে হতো। এখন আপনি চিন্তা করেন এত বড় ওয়ার্ডটি লিখতে আপনার কত সময় যেত। এখন যদি আমরা S1 এর মাধ্যমে মাই স্ট্রাকচারটিকে কনভার্ট করে দিই তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তার কারণে আমি এখানে মাই স্ট্রাকচারটিকে S1 দিয়ে রিপ্লেস করে দিয়েছি। এরপরে আমি এখানে S1 এর মাধ্যমে S1 dot my নাম, মানে আমি এই মাই নামটিকে কল করেছি এবং তার মধ্যে 13 অ্যাসাইন করেছি। এরপরে আমি S1 এর মাই লেটারটির মধ্যে B assign করেছি। এরপরে প্রিন্টএফ এর মাধ্যমে দুটি ভ্যালুই প্রিন্ট করে দেখানো হয়েছে। এভাবেই আমরা মূলত একটি স্ট্রাকচারকে লিখতে পারি। ধন্যবাদ।